Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দশ নম্বর প্রশ্ন বলছেন, প্রতিবেশীর বাসায় যদি কোনো যুবতী মেয়ে থাকে তাহলে তার সাথে আড্ডা দেওয়া, হাসি মস্কারা করা, তার বান্ধবীদের সাথে ভালো সম্পর্ক রাখা একজন বিবাহিত যুবকের পক্ষে কতটুকু যুক্তিসঙ্গত? এটা শয়তানি কাজ, এটা হচ্ছে শয়তানি কাজ। আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম। কেমন করে যুক্তিসঙ্গত বলছে? এটা মানুষরূপী শয়তানের কাজ, ভালো মানুষের কাজ নয়। এটা হচ্ছে অন্তরে যার ব্যাধি আছে কুপ্রবৃত্তির, জি জেনার ব্যাধি আছে তার কাজ, ভালো মানুষের কাজ নয়। রোগমুক্ত যার অন্তর আছে তার কাজ নয়। আর এটাকে প্রতিবেশীর হক আদায় করা বলে বলে কিনা বলে কিনা জানতে চায়। প্রতিবেশীর হক আদায় করা মানে প্রতিবেশীর মেয়ের সাথে আপনাকে আপনার গুড টার্ম রাখতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ এরকমের অসৎ লোককে আল্লাহ হেদায়েত দান করুক এবং এইরকম অসৎ লোকের অনিষ্ট থেকে আল্লাহ মুসলিম ভাই বোনদের হেফাজত করুক। তো আপনি পুরুষ মানুষ, আপনার প্রতিবেশী পুরুষের সাথে আপনার সম্পর্ক থাকবে। হ্যাঁ, আপনার পরিবারের মহিলা, আপনার মা আছে, আপনার বোনেরা আছে, আপনার মেয়ে আছে, তারা সম্পর্ক রাখবে। আপনার স্ত্রী আছে, সম্পর্ক রাখবে। প্রতিবেশীর মহিলাদের সাথে মহিলাদের সাথে মহিলা সম্পর্ক রাখবে, আর পুরুষদের সাথে পুরুষরা সম্পর্ক রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন হেদায়েত দান করেন। এই তো ইহুদি নাসারাদের মতো চরিত্র চিন্তা চেতনা হয়ে গেছে। তার স্ত্রী যদি এগুলো নিয়ে প্রতিবাদ করে তাহলে অন্যায় অন্যায় করছে কি না? অবশ্যই প্রতিবাদ করবে এবং যত যথাসাধ্য সে তাকে ফিরাবার চেষ্টা করবে এইসব পাপের রাস্তা থেকে, জেনার রাস্তা থেকে। না হলে দুনিয়া আখেরাতে অশান্তি নেমে আসবে, আযাব নেমে আসবে। আর তারপরে বলছে, আর প্রতিবেশীর হক সম্পর্কে একটু বিস্তারিত বলবেন। প্রতিবেশীর হক রাসূলুল্লাহ এত বলেছেন, প্রতিবেশীর হক মানে মহিলাদের সাথে পুরুষের সম্পর্ক আর পুরুষের সাথে মহিলা সম্পর্ক। যদি আপনার স্ত্রীর সাথে ওই যে প্রতিবেশীর মেয়ের সাথে আপনি আড্ডা দিতে চাইছেন, বদমাইশি করতে চাইছেন, ওই ওই লোক যদি আপনার স্ত্রীর সাথে এই কাজ শুরু করে তো কেমন মজাটা লাগবে? আপনার মেয়ের সাথে যদি করে কেমন মজা লাগবে? আর মনে রাখবেন, আজ না হলেও কালকে হবে এটা। কামাতা দিন তো দান, যেমন কর্ম তেমন ফল। যেই ব্যক্তি কারো মা বোনের ইজ্জত আবরু নষ্ট করবে, তার স্ত্রী মেয়েদের অথবা মা বোনের ইজ্জত আবরু অন্য কেউ নষ্ট করবে। যারা মনে রাখেন, যারা কাজের মেয়ের ওপরে জুলুম করে, জি, তাদের মহিলারা হাউস ড্রাইভারের সাথে কুকাজ করে। এটা আল্লাহর আযাব, ভালো করে মনে রাখেন। সুতরাং যারা বাড়িতে কাজের মেয়ে রাখেন তারা সতর্ক সাবধান হয়ে যান। এইরকমই যারা কারো বোনের সাথে, কারো মায়ের সাথে, কারো মেয়ের সাথে প্রেম করেন তারা সতর্ক সাবধান হয়ে যান। আজকে না হলে দশ বছর বিশ বছর পরে যখন বিয়ে করবেন আর আপনার মেয়ে সাবালিকা হবে, তখন আপনার মেয়ে ধর্ষিতা হবে, তখন হাড়ে হাড়ে টের পাবেন যে আমি অপরাধ করেছিলাম, তার শাস্তিটা আজকে দশ বছর বিশ বছর পরে পেলাম। জি, আল্লাহ যেন এখনই চোখ খোলার তৌফিক দান করেন এবং অন্তরকে যেন মুসলিমদের বা সমস্ত মানুষের সুস্থ করে দেন এবং এই জেনার পাপ থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন।